আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম সামনে। বিষয়টা হইতেছে ইঞ্জিন অয়েলের ব্যাপারে। যেহেতু আমি ইঞ্জিন অয়েল নিয়ে বিজনেস করি ছোট পরিসরে, তো অনেক সময় দেখা যায় যে অনেক বাইকার জিজ্ঞাসা করে যে ভাইয়া কখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে বা করা উচিত। তো সচরাচর দেখা যায় যে আমাদের মেন্টাল সেট আমরা এইভাবে করে নিছি যে মিনিমাম 2000 কিলোমিটার আমরা রাইড করব, তার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। তো দেখা যায় যে এই বিষয়টা সবসময় ঠিক হয় না। তো কারণ হলো ইঞ্জিন অয়েলটা যদি ভালো হয় তাহলে আপনার ইঞ্জিন সার্ভিসটা আপনি অনেক ভালো পাবেন, রাইড করে অনেক মজা পাবেন, এনজয় করতে পারবেন। বাট যদি ইঞ্জিন অয়েলটা উপযুক্ত সময় যদি পরিবর্তন না করা হয় তো এই জন্য অনেক ট্রাবল হইতে পারে আপনার বাইকে। তো আজকে আমি কয়েকটা বিষয় আপনাদের বলবো, যেটা লক্ষ্য রাখলে আশা করা যায় যে সঠিক সময় আপনারা ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করতে পারবেন। কখন ইঞ্জিন অয়েল আপনি পরিবর্তন করবেন, তার প্রথম যে একটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন সেটা হইতেছে আপনার ইঞ্জিনের আওয়াজ। ইঞ্জিনের আওয়াজ অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন যদি ইঞ্জিন অয়েল পরিবর্তন না করা হয় তখন ইঞ্জিন থেকে একটা আওয়াজ আসে, সেটা অনেক বেশি হইতে পারে। আবার দেখা যায় যে আপনার সহজে যেটা বোঝা যায় যে ইঞ্জিন অনেক হিট হয়, আপনি পা রাখতেছেন, আপনি অনুভব করতেছেন যে ইঞ্জিন থেকে অনেক তাপ আসতেছে। তো যখন এই অবস্থায় উপনীত হবে তখন আপনার জরুরি যে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে নেওয়া। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হলো ইঞ্জিনের অয়েলের যে কালারটা পরিবর্তন হওয়া। সচরাচর ইঞ্জিন অয়েল যখন দেওয়া হয় খুব সুন্দর কালার থাকে, এক একটা ইঞ্জিন অয়েলের এক একটা কালার থাকতে পারে। তো যখন আপনি রাইড করবেন ইঞ্জিন অয়েল দিয়ে তখন এটা চলতে চলতে এটার কালারটা পরিবর্তন হবে। যখন দেখবেন একেবারে বাজে কালার হয়ে গেছে, বিশেষ করে মেকানিকদের সাথে যখন আপনি মাঝে সাঝে চেক করবেন যে আমার ইঞ্জিন অয়েলের কালারটা কেমন আছে, তো মেকানিকদেরকে যখন ওনাদেরকে চেক করার জন্য গেস কাঠি দেওয়া থাকে অনেক সময়, তো গেস কাঠি দিয়ে আপনি যখন ইঞ্জিন অয়েলের ভিতরে দেবেন, দিলে পরে কিছু আসবে অয়েল, আসলে পরে চেক করে দেখতে পারেন যে ইঞ্জিন অয়েলের কালার কেমন আছে। যদি কালার খুবই বাজে থাকে তখন আপনি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। আর 3 নম্বর যে বিষয়টা আছে সেটা এখন দেখা যায় যে অনেক আধুনিক যে বাইকগুলো আসছে ওখানে আপনার ওয়ার্নিং একটা সেন্সর দেওয়া থাকে, হ্যাঁ, তো সেটা দেখা যায় যে ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারে যে লাইট দেওয়া থাকে ওই লাইট সেন্সরের মাধ্যমে আপনি আপনার তেলেটা যাচাই করতে পারেন এবং ওর মাধ্যমেই আপনি ইঞ্জিন অয়েল কখন পরিবর্তন করা হয় এটাও সহজে টের পাবেন বা বুঝতে পারবেন। তো এখন কথা হইতেছে যে আপনি কেন সঠিক সময় ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। ইঞ্জিন অয়েল যদি সঠিক সময়ে পরিবর্তন না করা হয়, ভিতরের যে যন্ত্রপাতি আছে ওইগুলো খুব স্মুথলি আপনার কাজ করতে সহায়তা করে। তো যখন ইঞ্জিন অয়েলের পরিমাণ কমে যাবে বা থাকবে না বা ওর ভিসকোসিটিটা নষ্ট হয়ে যাবে, তখন এটা হবে কম, তখন দেখা যাচ্ছে আপনার ইঞ্জিনে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, সেটা ছোট হোক বা বড় হোক। সেই কারণে আপনার ইঞ্জিন অয়েলটা উপযুক্ত সময়ে পরিবর্তন করা আসলে অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, আর রাইড করার সময় অবশ্যই হেলমেট পরিধান করে রাইড করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।